এটা হচ্ছে দুবাই মলের অ্যাকুরিয়ামের দৃশ্য। আজকে গেছিলাম আমরা দুবাই মল ঘুরতে। আসলে আজকে ছিল আমার বিয়ের প্রথম বিবাহবার্ষিকী। তো আমার হাজব্যান্ড আসছিল, আমাকে নিয়ে একটু ঘুরতে বেরোবে। তো সকালবেলা সকালে সে এসে উপস্থিত, আমি তাকে কি রান্না করে দেব। পরে নুডলস ছিল, নুডলস রান্না করে দিছি। এই যে দুজনে মিলে খাইলাম। খাওয়া দাওয়ার পরে সে আমার জন্য এই যে তিনটা শাড়ি কিনে নিয়ে আসছিল। এই শাড়িটা তো আমার ভীষণ পছন্দ হয়েছিল, আমার এই শাড়িটাই পরতে ইচ্ছা করতেছিল, কিন্তু সে আমাকে এইটা পরতে মানা করলো, জানি না কেন। ম্যাটেরিয়ালসটা অনেক সুন্দর ছিল। আর এই একটা শাড়ি, এটা হচ্ছে গোলাপি আর অলিভ কালারের কম্বিনেশন। আর এই শাড়িটার আমি জানি না কালার, আমার বেশি একটা পছন্দ হয়েছিল না এই শাড়িটার কালার। তবে উনি আমাকে বললো এই শাড়িটাই তুমি পরবা। আমার না রাগ হচ্ছিলো, কারণ একটা শাড়িরও আমার কাছে ম্যাচিং ব্লাউজ ছিল না। পরে কোনো রকম একটা শাড়ি পরলাম আর কি, আমার কাছে একটা ব্লাউজ ছিল, সেটা পরে বেরোইছি। এই যে বাস স্টপে আমরা দুইজনেই, আমি ভিতরে বসে গেছি, উনি দাঁড়ায় রয়েছে, বাস আসার অপেক্ষা করতেছে। তো আমরা বাসে করে উঠে, আমাদের উদ্দেশ্য ছিল দুবাই মলে যাব, আমরা মাঝখানে নেমে গেছি। এটা হচ্ছে সিটি ওয়াকের সামনে। তো আমি একটু ওয়াক করলাম আর কি, তাকে দিয়েও একটু ওয়াক করালাম। তো উনি ভাবছে আমরা মনে হয় হেঁটেই যেতে পারবো, এই জন্য সামনে এগোচ্ছিলো হেঁটে। পরে আমি তারে ডেকে বললাম, আরে ভাই হেঁটে যেতে পারবো না, আসো। আমরা বাসে করে আবার আসলাম। এই যে দুবাই মলের ভিতরে চলে আসছি। তো এখান থেকে অ্যাকুরিয়াম দেখা যাচ্ছে, নিচে সবাই অ্যাকুরিয়াম দেখতেছিল, কিন্তু আমরা প্ল্যানিং করছি যে আগে আমরা দুবাই মল ঘুরবো না, আমরা যাব হচ্ছে কি উইংস দেখতে। তো সেটা উইংস হচ্ছে পরীর ডানা থেকে, সেখান থেকে যাওয়ার পথে দেখলাম মোবাইলের এক্সিবিশন, সেখানে একটু দাঁড়ালাম, মোবাইলের এক্সিবিশন দেখলাম। এখন আমরা আসছি লেক সাইডে, ফাউন্টেন সাইডে। এখানে তো অনেক মানুষ এসে জমা হয়েছে, দেখেন ভিড়, যারা ছবি তুলতেছে। তো আমরা জিজ্ঞেস করলাম মানুষের কাছে যে ওই উইংস কোথায়, তো বললো ওই বিল্ডিংয়ের পিছনে। তো আমরা হাঁটতে হাঁটতে বিল্ডিংয়ের পিছনে আসলাম। বিল্ডিংয়ের পিছনে আসার পরেও অনেকের কাছে জিজ্ঞেস করে পাইলাম না, প্রায় দুই কিলোমিটার মতো হেঁটে পরে আসছি যে মেইন রোড দিয়ে। এই দেখেন সে উইংস, যেখানে মানুষ ছবি তোলে। তা আমরাও আসছিলাম ছবি তোলারই উদ্দেশ্যে, কিন্তু আমাদের আসলে ভাগ্য ভালো ছিল না, জানি না। এই দেখেন সবাই ছবি তুলতেছে, কিন্তু এর লাইনটা দেখেন, লম্বা লাইন ধরে দাঁড়ায় থাকতে হয়। তো সবাই ওখানে লম্বা লাইন ধরে দাঁড়ানো। হাজব্যান্ড বলতেছে তুমি দাঁড়াও, আমি বললাম তুমি দাঁড়াও, বলতেছে আমি পারতেছি না। সে যে বেঞ্চে বসে পড়লো, আসলে সে ক্লান্ত ছিল, রাত্রে ডিউটি করে আবার সকালবেলা জার্নি, তিন ঘন্টা জার্নি করে আসছে। আমি আর কিছু বললাম না। পরে অনেকক্ষণ অপেক্ষা করার পরে আমাদের আর টার্ন আসেনি, সন্ধ্যা হয়ে গেছিলো। এদিকে আবার এখানে এই যে ফাউন্টেনের এখানে সেই পানির ডান্স আর কি। যাই হোক, ফোয়ারা ওর টাইম হয়ে যাচ্ছিলো, ছয়টা বাজলে শুরু হবে। তো আমরা সেখানে আবার চলে আসলাম। আসার পরে এই দেখেন সন্ধ্যার দৃশ্যটা, হ্যাঁ এত সুন্দর লাগে, এত সুন্দর লাগে কি বলবো। এই যে ছোট ছোট নৌকা আছে এখানে, টুরিস্ট নৌকা, নৌকায় করে লোকজন ঘুরতেছে, আমি ভিডিও করতেছিলাম আর কি। এই দেখেন পানির ফোয়ারা শুরু হয়ে গেছে, এখন নৌকাগুলো দাঁড়ায় গেছে আর কি। এই দেখ, এই দেখেন পানির ডান্স শুরু হয়ে গেছে। এদিকে বুর্জ খলিফাও আপন মহিমায় উজ্জ্বল উজ্জীবিত হয়ে গেছে, লাইট টাইট সব জ্বালানো হয়ে গেছে, সব জ্বলতেছে। এই দেখেন, আসলে খুবই সুন্দর লাগে। আমার মনে হয় বুর্জ খলিফাই হচ্ছে বিশ্বের প্রথম সুন্দরী, যাকে দেখতে সবাই চলে আসে সারা বিশ্বের থেকে। তো এখানে দুই মিনিটের একটা পানির এই ফোয়ারার ডান্স হয় আর কি, মিউজিক থাকে সাথে, আরবি মিউজিক আর কি। তো সেটা আমি অন্য ভিডিওতে দেখবেন আপনারা পুরা মিউজিকটা। তো সবাই একটু চিল্লাপাল্লা করতেছিল, আমি একটু এক্সাইটেড বেশিই থাকি সবসময় বরের থেকে। আমার বর তো খুবই শান্তশিষ্ট মানুষ। তো এই যে আমি একটু করে উঠলাম, বর হাসতেছে আমার পাগলামি দেখে, বলে তুমি ছোটো মানুষের মতো করো। তো এই দেখেন এখানের এই পানির এই দৃশ্যটা অনেক উঁচু পর্যন্ত ওঠে বিল্ডিংয়ের একদম। দেখেন বিল্ডিংটা অবশ্য দূরে, কিন্তু দেখেন বিল্ডিং বরাবর, মনে হয় যে বিল্ডিং বরাবর উঠে গেছে, অনেকখানি দূর পর্যন্ত ওঠে। তো যাই হোক, আমরা এগুলো দেখে টেখে আর একটু ভিডিও করলাম। এই যে সব ট্যুরিস্ট যাচ্ছে। এবার আমরা চলে আসলি, চলে আসছি হচ্ছে গিয়ে দুবাই মলের ভিতরে অ্যাকুরিয়াম দেখতে। তো দেখেন মাছ, কি সুন্দর মাছ, কত মাছ। এই মাছ আমরা কিন্তু কিনে খাই, বুঝছেন, মার্কেট থেকে। অবশ্য আমার বর যেখানে চাকরি করে সে ওখানে থেকে ধরেও, যেহেতু সে সমুদ্রের মধ্যে চাকরি করে, তার ডিউটি সমুদ্রের ভিতরে, জাহাজের ভিতরে থাকে, তো ওখান থেকে ধরে সে মাছ, ধরে ধরে খায়, আবার আমার জন্য মাঝে মাঝে নিয়ে আসে। ঠিক আছে, তো এখানে আমরা একটু ভিডিও টিডিও করলাম, আরও ছবি টবি তুলছি অনেক, খুবই ভালো লাগতেছিল। তো ওই যে শার্ক যাচ্ছে দেখতেছিলাম, বড় হামুর যাচ্ছিল, সে আমাকে হামুর দেখাচ্ছিল। আরও অনেক প্রজাতির মাছ আছে এখানে, অনেক প্রজাতির। এখানে একটা হামুর দেখা যাচ্ছে, ওই যে শাপলা পাতা মাছ। তো আসলে যারা আসছে দুবাই মলের ভিতরে অ্যাকুরিয়াম দেখছে তারাই জানে। পরে আমরা হাঁটতে হাঁটতে আসলাম হচ্ছে এই যে ঝর্ণা দেখতে, পানির ঝর্ণা, পানি পড়তেছে। তো সেখানে আমি একটু ভিডিও করলাম, আবার একটু ছবি টবি তুলছিলাম আমরা। ওদিকে আমার বরটা আসলে টায়ার্ড ছিল, আমার খুব খারাপ লাগতেছিল তার জন্য। তার মধ্যে আমি আবার কি করেছি, আমি শাড়ি পরে শাড়ি পরে আসছিলাম, আমি আবার সালোয়ার কামিজ পরে ফেলছি, চেঞ্জ করে নিয়েছি মলের ভিতর থেকে, কারণ শাড়ি ক্যারি করতে আমার একটু সমস্যা হচ্ছিল, আর একই ড্রেসে সব ছবি তোলা যায় না। পরে আমাদের লেগে গেছে ক্ষুধা, আমরা এই যে আসলাম রেস্টুরেন্টে এসে, আমরা সবসময়ের জন্যই দুইজনেই বেশিরভাগই আমরা এই খাবারটাই খাই, গ্রিল চিকেন। সাথে এই যে যে মশলাটা থাকে, এই মশলার যে ফ্লেভার থাকে, এতেই আমি পাগল হয়ে যাই। তো এখানে আমি বলতেছিলাম যে একটা পানির বোতল বাইরে থেকে কিনতে গেলে পাঁচ দিরহামে ছয় বোতল পানি যাওয়া পাওয়া যায়, আর এই রেস্টুরেন্টে খেতে আসলে এক বোতল পানি তিন দিরহাম নেয়, বুঝছেন? তো যাই হোক, দামের হিসাব করলে তো আর হবে না। আরে শালা।